সময়টা 1294 বঙ্গাব্দ, কার্তিক মাসে ভাই ফোঁটার 3 দিন আগে তারাপীঠে এক অলৌকিক ঘটনা ঘটে গেল।
কি ছিল অলৌকিক অত্যাশ্চর্য সেই সব ঘটনাগুলি জানতে হলে ও এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের sadhok aloukik rahasyo YouTube চ্যানেলটিকে। আর এখন দেখছেন sadhok aloukik rahasyo, বাংলা ভাষায় সাধক জীবনের অলৌকিক ঘটনায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক।
সেদিন মহাতীর্থ অমরনাথ থেকে ব্রহ্মচারী তারানাথ তারাপীঠে এসেছিলেন। সেই বছর শ্রাবণী পূর্ণিমাতে মহাত্মা tarakhyapa অমরনাথ দর্শন করতে গিয়েছিলেন। কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে পাহেলগাঁও, চন্দনবাড়ি, শেষনাগ এবং পঞ্চতরণী পার হয়ে অমরনাথ যেতে হয়। এই দুর্গম তুষার তীর্থে পৌঁছতে অনেক কষ্ট স্বীকার করতে হয়। মাঝে মধ্যে তুষার ঝড়ও দেখা যায়। এই ঝড়ে অনেক পর্যটক ও পুণ্যার্থীর মৃত্যু পর্যন্ত ঘটে। ব্রহ্মচারী তারানাথ প্রথমে পদব্রজে অমরনাথ যাত্রা করেছিলেন। অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ পর্যন্ত শ্রাবণী পূর্ণিমার দিন তিনি মহাতীর্থ অমরনাথে পৌঁছেছিলেন। তুষার ও শুভ্র শিবলিঙ্গ দর্শন করে তিনি ধন্য হলেন। দেখলেন গৌড়ীয় পট্ট এবং গণেশ পট্ট। তারপর অন্যান্য যাত্রীদের সঙ্গে শ্রাবণী পূর্ণিমার দিন তিনি ফিরে চললেন। কেননা তুষার রাজ্য অমরনাথে থাকার কোনো জায়গাই নেই, তাই যেদিন সকলে যায় সেই দিনই তাদের ফিরতে হয়। তারানাথ অমরনাথ থেকে ফিরে এলেন জম্মুতে। সেখান থেকে গেলেন ত্রিকুট পাহাড়ে। সেখানে গিয়ে সত্যলীলা দেবীকে দর্শন করলেন। গুহার মধ্যে এই দেবীর শিলামূর্তি স্থাপিত আছে। সেখানে এক বিশাল ছায়ামূর্তি হঠাৎ তার চোখে পড়ল। তার মনে হল কোনো অলৌকিক পুরুষ বুঝি শূন্যে দাঁড়িয়ে আছেন। তার গায়ের বর্ণ শ্যাম এবং কোঁচকানো চুল, আর দুটি চোখ রক্ত জবার মতো লাল, মুখে প্রশান্তির ভাব। সেই মহাপুরুষ দক্ষিণ দিকে তর্জনী তুলে বলছিলেন, বামা বীরভূম। এই কথা দুটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সেই ছায়ামূর্তি শূন্যে মিলিয়ে গিয়েছিল। অনেকদিন আগেই প্রমথেশ বামদেবের নাম শুনেছিল, কিন্তু বামার অলৌকিক প্রতিভা সম্পর্কে তখনও কোনো অভিজ্ঞতা হয়নি। তাই বামদেবকে দেখার উদ্দেশ্যে তিনি বীরভূম অভিমুখে যাত্রা করলেন। পথে তাঁর হঠাৎ ঘোড়ার গাড়িতে দুর্ঘটনা ঘটল। তিনি দারুণভাবে আহত হলেন। কাশ্মীরের একজন বিশিষ্ট বাঙালি মহেশ বিশ্বাস তাকে নিজের কাছে রেখে সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুললেন। সেখানে প্রমথেশ কাশ্মীর সরকারের ঠিকাদার গগন বিশ্বাসের মুখেও বামদেবের অলৌকিক সাধনার কথা শুনলেন।
ফলে বামদেবের প্রতি তাঁর শ্রদ্ধা ও বিশ্বাস আরও বেড়ে গেল। প্রমথেশ সুস্থ হয়ে এবার দিল্লিতে ফিরে এলেন। তারপর সেখান থেকে সোজা চলে এলেন বীরভূমের মল্লারপুরে। সেখান থেকে পায়ে হেঁটে অবশেষে পৌঁছালেন তারাপীঠে। সেখানে পৌঁছেই বামদেবের সঙ্গে তার দেখা হলো। bamdev তাকে দেখা মাত্রই বুকে জড়িয়ে ধরলেন। তারপর bamdev বললেন, আপনার মধ্যে অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। আপনি এই জগৎ সংসারে উপকার করার জন্য পৃথিবীর বুকে জন্ম নিয়েছেন। সাধক বামার মুখে এই কথা শুনে ব্রহ্মচারী প্রমথেশ খুব অবাক হলেন। 50 বছর বয়সী বামা তখনও তাকিয়ে আছেন তার 40 বছর বয়সী ভাবী শিষ্যের দিকে। প্রমথেশের চেহারার মধ্যে সাধকের ছাপ আছে। তার গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, মাথায় ঝাঁকড়া চুল, দুটি চোখ সবসময় জ্বলজ্বল করছে, হাতে লাঠি আর কাঁধে ঝোলা। সাধক বামা বরাভয় মুদ্রা দেখিয়ে ব্রহ্মচারী প্রমথেশকে বলেছিলেন, আপনার জন্ম ভাই ফোঁটাতে, তাই কাল নয়, পরশু নয়, তারও পরের দিন আপনার সঙ্গে আমার বোঝাপড়া হবে। বামদেবের এই কথাগুলি শুনে প্রমথেশ খুবই অবাক হয়ে গিয়েছিলেন। তিনি সেদিনই বুঝতে পেরেছিলেন বামাক্ষ্যাপা অতি সাধারণ সন্ন্যাসী নন, তিনি সত্যিই সর্বজ্ঞ। তা না হলে তিনি কি করে তার জন্মদিন সঠিকভাবে বলে দিলেন? 1253 বঙ্গাব্দের 8ই কার্তিক শুক্লা দ্বিতীয়ায় তুষার শীর্ষ হিমালয়ের প্রাচীন ব্রহ্মপুরার এক ব্রহ্মবংশে প্রমথেশের জন্ম হয়। পূর্ববঙ্গের রংপুর ছিল তার আদি নিবাস। বাল্য অবস্থাতেই প্রমথেশের মাতৃবিয়োগ হয়েছিল। কৈশোরে শিব চতুর্দশীতে তিনি মন্ত্র নিয়েছিলেন। তারপর জীবনের প্রতি তার তীব্র বৈরাগ্য ভাব আসে। উপনয়নের কিছুদিন বাদে প্রমথেশ গৃহত্যাগ করেছিলেন। ব্রহ্মানন্দ ভারতীর কাছে তিনি ষট যোগ শিক্ষা গ্রহণ করেছিলেন। এরপর তিনি নানা শাস্ত্র অধ্যয়ন করে সুপণ্ডিত হয়ে ওঠেন। একটু পরেই বামাক্ষ্যাপা সস্নেহে প্রমথেশের কাছে জানতে চাইলেন কদিন ধরে তিনি উপবাসে আছেন, এখন ছোলা আর মুড়ি খান। প্রমথেশ বামদেবের নির্দেশ পালন করলেন। কৃষ্ণা চতুর্দশী রাতে 5-6 জনকে নিয়ে ভৈরব ভৈরবী চক্রানুষ্ঠান হল। শিমুলতলায় বামা হলেন চক্রেশ্বর। প্রমথেশকেও তিনি সঙ্গে নিয়েছিলেন। প্রমথেশ এই প্রথম চক্রানুষ্ঠান দেখলেন। তার চেতনার মধ্যে জেগে উঠল দিব্য ভাব। চক্রানুষ্ঠান শেষ হওয়ার পর বামা তার প্রিয় শিষ্যকে মহাশ্মশানে নিয়ে গেলেন। সেখানকার বিভূতি দেখে প্রমথেশ খুবই ভয় পেয়েছিলেন। bamdev তাকে অভয় দিয়ে মন্ত্রে দীক্ষিত করলেন। পরদিন অমাবস্যা। প্রমথেশ হঠযোগী। তিনি ঠিক করেছিলেন উপবাস করে জপ করবেন, এইভাবেই শক্তি লাভ করবেন। কিন্তু বামাক্ষ্যাপা তাকে তা করতে দিলেন না। বামাক্ষ্যাপা ছিলেন রাজযোগী। তিনি প্রমথেশকে দিয়ে মাংস ও পায়েস রান্না করালেন, তা থেকে নিজে খেলেন এবং শিষ্যকে খাওয়ালেন। এই ঘটনায় প্রমথেশ খুবই অবাক হয়ে গিয়েছিলেন। প্রমথেশ বামদেবকে বলেছিলেন, কর্তা, এখানে দেখছি সবকিছুই বিপরীত। বামাক্ষ্যাপা হাসতে হাসতে তার প্রিয় শিষ্যকে উত্তর দিয়েছিলেন, শিমুলতলার tara maa এখানে বামা, অর্থাৎ কোনো বিধিনিষেধ কাজে লাগে না। প্রমথেশ বুঝতে পারলেন যে বামাক্ষ্যাপা হলেন আসলে দ্বিতীয় মহেশ। সেদিন ছিল অমাবস্যা এবং সূর্যগ্রহণ। মধ্যরাতে বামাক্ষ্যাপা প্রমথেশকে নিয়ে আবার মহাশ্মশানে প্রবেশ করলেন। সেখানে শুরু করলেন সব সাধনা। পরদিন প্রতিপদ। প্রমথেশ যবনী দ্রবীভূত হয়েছিলেন। দ্বিতীয়া তিথিতে তিনি শুচি শুভ্র হলেন। এই দিনটি তার জন্মদিন হিসাবে চিহ্নিত। বামা তার প্রিয় শিষ্য প্রমথেশকে বললেন, আজ আপনার জন্মদিন সংস্কার করতে হবে। বামাখ্যাপার নির্দেশে প্রমথেশ শ্মশানের দক্ষিণ দিকে গেলেন। ওদিক থেকেই তাকে শবের কাঠ নিয়ে আসতে হবে। কাঠ নিয়ে ফেরার সময় একটি ঘটনা দেখে প্রমথেশ বিস্ময় বিমুগ্ধ হয়ে গেলেন। তিনি দেখলেন একটি বিষধর সাপ এসে তার দিকে ফনা তুলে দাঁড়িয়ে আছে। উভয় উভয়কেই যেন নিরীক্ষণ করছে। প্রমথেশের হঠাৎ মনে হল, স্বয়ং tara maa কি এই নাগভূষণকে পাঠিয়েছেন? এইসব কথা ভাবতে ভাবতেই তিনি হঠাৎ খেয়াল করলেন সাপটি সেখান থেকে চলে গেছে। শিমুলতলায় ফিরে এসে বামাখ্যাপাকে তিনি সব কথা খুলে বললেন। প্রিয় শিষ্যর কাছে সব কথা শুনে বামাক্ষ্যাপা বললেন, ওই নাগের সঙ্গেই আপনার যুদ্ধ হবে। হোমশিখা প্রজ্বলিত হল। অগ্নিকোণে বামাক্ষ্যাপা বসে আছেন, বায়ুকোণে বসে আছেন তাঁর শিষ্য প্রমথেশ। প্রমথেশ কৈশোরের যে মন্ত্র পেয়েছিলেন, বামাক্ষ্যাপা আজ তা প্রকাশ করলেন। তার থেকে ৫টি অক্ষর বাদ দিয়ে ১৩ নম্বর অক্ষরটি রাখলেন। গুরু দক্ষিণা হিসাবে প্রমথেশের লাঠিখানি তিনি গ্রহণ করলেন। প্রমথেশের নতুন নামকরণ হল ব্রহ্মচারী তারানাথ। পরবর্তীকালে তিনি tarakhyapa নামে পরিচিত হয়েছিলেন। তারাখ্যাপার গুরুভক্তি ছিল অতুলনীয়। তিনি বামাখ্যাপাকে ছাড়া আর কারোর কাছে মাথা নত করেননি। তারানাথ প্রায় ভক্তদের বলতেন, বামদেবের কাছে মাথা পেতেছি, আর কারোর কাছে মাথা নোয়াতে পারব না। এই তেজস্বী সন্ন্যাসীকে বামাক্ষ্যাপা বারবার কঠিন পরীক্ষার সামনে দাঁড় করিয়েছিলেন। বামাক্ষ্যাপা একবার বলেছিলেন, চারিদিকে আগুন জ্বেলে সেই অগ্নিমণ্ডলে বসে তারানাথকে ১৯ দিন কঠোর তপস্যা করতে হবে। গুরুর নির্দেশ মতো তারাখ্যাপার সঙ্গে সঙ্গে সেই তপস্যা শুরু করেছিলেন। বামাক্ষ্যাপা শিষ্যর এই তপস্যা দেখে বলেছিলেন, অগ্নি ভিন্ন দ্বিতীয় কারোর ক্ষমতা নেই যে আমাদের স্থূল দেহকে নিষ্পাপ ও শুদ্ধ করতে পারে। তারানাথ বামদেবের এই কথা মনে প্রাণে আত্মস্থ করেছিলেন। একবার বামাখ্যাপার আদেশ অনুসারে tarakhyapa নদিয়া জেলার পলাশির কাছে গিয়েছিলেন। সেখানে জুলানপুর নামে এক শ্মশান আছে। সেই শ্মশানে সতী তীর্থ কালীঘাট অবস্থিত। দক্ষ যজ্ঞে বিষ্ণুচক্রে বিচ্ছিন্ন সতীদেবীর মুণ্ড এখানে পড়েছিল।
এখানকার দেবী মহিষ মর্দিনী নামে পরিচিত। বেদব গ্রাম স্টেশন থেকে 12 মাইল দূরে কালীগঞ্জ, সেখান থেকে পায়ে হেঁটে 2 মাইল গেলে জুলানপুর মহাশ্মশান। জনশ্রুতি আছে এখানে নাকি নাটোরের শক্তি সাধক রাজা ramkrishna কঠিন সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। এখানে এসে tarakhyapa কঠোর সাধনায় নিমজ্জিত হন। তিনিও এখানে সিদ্ধিলাভ করেছিলেন। ইতিমধ্যে তার অলৌকিক ক্ষমতার কথা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছিল। অনেকেই তার শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি সাপের আঘাতে মৃত মানুষের দেহে প্রাণ সঞ্চারও করেছেন। একদিন তিনি খড়ে নদীর তীর পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। হঠাৎ তার মনে হল তিনি বোধহয় ওপারে পৌঁছে গেছেন। এর কারণ কি? তিনি বুঝতে পারলেন এইভাবেই যোগ সাধনার মাধ্যমে শরীরের ভর কেন্দ্রের পরিবর্তন করা সম্ভব। অবশেষে তারাখ্যাপার জুলানপুরের কাজ শুরু হলো। বামাখ্যাপার নির্দেশ অনুসারে tarakhyapa মুর্শিদাবাদ জেলার শান্তিপুরে এলেন। এখানে মহাশৈবতীর্থ কপিলেশ্বর অবস্থিত। বামাক্ষ্যাপা এখানে অনেক দিন আগে সাধনা করে গেছেন। তাঁর আদেশেই কপিলেশ্বরে tarakhyapa মহাদেবের আরাধনা শুরু করলেন। tarakhyapa ছিলেন মহান বৈপ্লবিক। বামাখ্যাপাই তাকে মন্ত্র দান করেছিলেন। বামাক্ষ্যাপা বলতেন, দেশ স্বাধীন না হলে ঠিকমতো সাধনা করা যায় না। tarakhyapa চিরদিন ব্রিটিশ রাজকে ঘৃণা করে গেছেন। জন্মভূমির মুক্তির জন্য তিনি খুবই সচেষ্ট ছিলেন। বামাক্ষ্যাপা তাঁর প্রিয় শিষ্য তারাখ্যাপাকে বলেছিলেন, বাংলা তথা সারা ভারতভূমির সংস্কার আর ভারতের হৃতরাজ্য উদ্ধার করার কাজে তোমাকে আধ্যাত্মিক শক্তি প্রয়োগ করতে হবে। tarakhyapa তাঁর গুরুর আদেশ শিরোধার্য করে দেশোদ্ধারের কাজে একসময় ঝাঁপিয়ে পড়েছিলেন। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তিনি ঘুরে বেরিয়েছিলেন। ঘুরতে ঘুরতে 1902 সালে তিনি কাশীতে এসে উপস্থিত হন। সেখানে আসার পর মহাবিপ্লবী এবং সাধিকা গঙ্গাবাইয়ের সঙ্গে তার পরিচয় হয়। গঙ্গাবাই ছিলেন 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রধান বীর রানী লক্ষ্মীবাইয়ের প্রধান সহচরী। যুদ্ধক্ষেত্রে রানী লক্ষ্মীবাই গুরুতর আহত হয়েছিলেন। একসময় তার মৃত্যু হয়। এরপর থেকে গঙ্গাবাই দীর্ঘদিন আত্মগোপন করেছিলেন। তিনি নেপাল ও ব্রহ্মদেশের দিকে চলে গিয়েছিলেন। এরপর নৈমিষারণ্যে গিয়ে কঠোর সাধনা করেন। তার সঙ্গে দেখা হওয়ার পর tarakhyapa খুবই প্রেরণা পেয়েছিলেন। তারপর থেকে শুরু হয় তার সমবেত বৈপ্লবিক সাধনা। 1903 খ্রিস্টাব্দ থেকে 1907 খ্রিস্টাব্দের মধ্যে tarakhyapa অনেক বিপ্লবীর সান্নিধ্যে আসেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বারীন ঘোষ, মতিলাল রায়, কিরণ মুখোপাধ্যায় প্রমুখ। 1960 সালে তিনি সাঁওতাল অধ্যুষিত সিংভূম অঞ্চলে এসে উপস্থিত হন। সেখানে আদিবাসীদের মধ্যে বিপ্লবের মন্ত্র তিনি ছড়িয়ে দিয়েছিলেন। সেখান থেকে নাগপুরে গিয়ে দুর্গম সারান্ডা জঙ্গল পার হয়ে ধলভূম রাজ্য ও উড়িষ্যার ময়ূরভঞ্জে চলে আসেন। তারাখ্যাপার নাম ইতিমধ্যেই ব্রিটিশ সরকারের কানে তখন পৌঁছে গেছে। ব্রিটিশ গোয়েন্দারা তার চলাফেরার ওপর নজর রাখতে শুরু করেছে।
1909 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি বাংলা, বিহার, উড়িষ্যা এবং মহারাষ্ট্রের নানা প্রান্তে ঘুরে বেরিয়েছেন। তারপর 1910 সালে আবার তিনি তারাপীঠে ফিরে আসেন। 1911 সালে বামদেবকে tarakhyapa একটি সাংকেতিক ভাষায় চিঠি লিখেছিলেন। এই চিঠি পড়ে জানা যায় যে বুড়োজি মহারাজের আদেশে বালেশ্বরে থাকবে। অর্থাৎ বামাক্ষ্যাপা জানতে পেরেছেন বালেশ্বরে বাঘা যতীনের সঙ্গে ইংরেজদের সাক্ষাৎ হবে। সেই মতো বাঘা যতীনকে সাহায্য করার জন্য tarakhyapa বালেশ্বরে যান। বালেশ্বরে যাওয়ার পর তিনি তিনবার দৈব বাণী শুনতে পান। তাকে বলা হয় এখনই তাকে কামরূপ যেতে হবে। তখনও বামাক্ষ্যাপা বেঁচে ছিলেন। গুরুর আদেশে তিনি কামরূপ অভিমুখে যাত্রা করেন। কামরূপে গিয়ে tarakhyapa সাধনাতে সিদ্ধিলাভ করেন। সেখানেও তিনি একদিন বামাক্ষ্যাপার দর্শন পেয়েছিলেন। তারাখ্যাপার কাছে আরও একটি দৈব বাণী আসে, তোমাকে এবার মানচুকে যেতে হবে, সেখানে গিয়ে ঘর বাঁধো, আমি উত্তর পূর্বে যাচ্ছি, প্রশান্ত মহাসাগর তোলপাড় করে স্বর্গ থেকে গঙ্গা আনব। এরপরেই বামাখ্যাপার মৃত্যু ঘটে। মৃত্যুর কয়েকদিন আগে তিনি তার প্রিয় শিষ্যকে দর্শন দিয়ে বলেছিলেন, তুমি কি করছো? আমি চললাম, তুমিও চলে এসো। 1913 সালে tarakhyapa গেলেন তিব্বত, চীন, মাঞ্চুরিয়া, উত্তর পূর্বাংশের এইসব দেশ পরিভ্রমণ করে তিনি কাশীতে ফিরে আসলেন। তারপর আবার 1914 সালে তিনি তারাপীঠে চলে আসলেন। সেখানে এসে বামা মিশন গঠন করেন। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। সেই সময় tarakhyapa কলকাতায় চলে আসলেন। ইতিমধ্যে নবদ্বীপের অপর পারে মহেশগঞ্জে খড়ে নদীর ধারে তিনি আশ্রম স্থাপন করেছেন। সেখানে পঞ্চমুণ্ডী আসন স্থাপিত হয়েছে। তিনি কখনো কখনো নবদ্বীপের শ্মশানেও সব সাধনা করতেন। থাকেন পোড়ামাতলার একটি ছোট্ট কুটিরে। সেখানে এক বৃদ্ধা যোগিনী মাতাও তাঁর সঙ্গে থাকতেন। তিনি তারাখ্যাপাকে খুবই স্নেহ করতেন। 1916 সালে tarakhyapa কোয়েটাতে যান। তখন একটি অঘটন ঘটে যায়। শরৎগঞ্জ আশ্রম থেকে ব্রিটিশ গোয়েন্দারা তারাখ্যাপাকে গ্রেপ্তার করেন। বিনা বিচারে তাকে নোয়াখালীর হাতিয়াতে বেশ কিছুদিন বন্দি করে রাখা হয়। তখন জানা যায় এক সময় নাকি বাঘা যতীনের সঙ্গে তার যোগাযোগ হয়েছিল। এই অপরাধেই নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে। tarakhyapa হাতিয়াতে নজরবন্দি থাকার সময় একদিন একটা অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। সেই জেলের এক দারোগার বাড়িতে একটি কাজের মেয়ে ছিল। তার একমাত্র ছেলে কলেরাতে মারা গিয়েছিল। ছেলের শোকে সেই কাজের মেয়েটি উন্মাদিনীর মতো হয়ে যায়। একদিন তারাখ্যাপার পা জড়িয়ে সেই মেয়েটি কাঁদতে শুরু করে। tarakhyapa তাকে লাথি মেরে ফেলে দিয়ে তার মাথা ফাটিয়ে দেন। সঙ্গে সঙ্গে মেয়েটি জ্ঞান হারায়। দারোগাবাবু মেয়েটির প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। মাথায় ব্যান্ডেজ বেঁধে মেয়েটিকে হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে যাওয়ার পর ডাক্তারেরা যখন মেয়েটির মাথার ব্যান্ডেজ খোলেন, ডাক্তারেরা দেখতে পান আঘাত বা ক্ষতচিহ্ন মেয়েটির মাথায় কিছুই নেই। তা সত্ত্বেও দারোগাবাবু তারাখ্যাপার বিরুদ্ধে নালিশ জানান। দারোগাবাবু নালিশ জানানোতে ম্যাজিস্ট্রেট আসেন তদন্ত করতে।
ম্যাজিস্ট্রেট তারাখ্যাপাকে কয়েকটি কঠিন কথা বলেছিলেন। এর ফলে tarakhyapa ভীষণ রেগে গিয়ে চিৎকার করতে থাকেন। এই সময় দেখা যায় তার মাথার চুল সমস্ত খাড়া হয়ে উপরের দিকে উঠেছে, আর সেই সঙ্গে চোখ দিয়ে আগুনের মতো হলকা বেরোচ্ছে। সেই আগুনের হলকায় ম্যাজিস্ট্রেটের কপালের চুল পুড়ে যায়, সমস্ত কপাল জুড়ে একটা কালো দাগ পড়ে। এই ঘটনা দেখে উপস্থিত সকলেই আতঙ্কিত হয়ে ওঠে। 1920 সালে তারাখ্যাপাকে কৃষ্ণনগরে নজরবন্দি করে রাখা হয়। এখানে থাকাকালীনই তাকে মুক্তি দেওয়া হয়। জেল থেকে মুক্তি পেয়েই তিনি আবার পূর্ণ উদ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। tarakhyapa বারবার বলতেন, ইংরেজের পতন ঘটানোর জন্যই গুরু বামদেবের নির্দেশে আমি বাংলাতে এসেছি। যে করেই হোক বাঙালি জাতিকে আবার জাগ্রত করতেই হবে। এরপর তারাপীঠে একটি অবাঞ্ছিত ঘটনা ঘটে। দ্বারভাঙার মহারাজ রামেশ্বর সিং সদল বলে তারাপীঠে আসেন। তিনি বশিষ্ঠদেবের আশ্রমে জপ করার বেদির চারপাশে প্রাচীর তুলে দিলেন। কিন্তু কোনো সাধারণ মানুষই এর প্রতিবাদ করতে পারল না, বাধাও দিতে পারল না, কারণ মহারাজ ধনী এবং প্রভূত শক্তির অধিকারী। যাগ যজ্ঞে তিনি অঢেল পয়সা খরচ করেন। দ্বারভাঙার মহারাজের অন্যায় কাজকর্ম tarakhyapa কিন্তু মানতে পারেননি। তাই তিনি বলেছিলেন, এখনই এই পাঁচিল ভেঙে দাও। তারাপীঠের শিমুলতলা তোমার দ্বারভাঙার গদি নয়। সকল ভক্ত বিনা বাধায় এখানে জপ করতে পারবে। তাই কুঠার হাতে tarakhyapa সেই মহারাজের দিকে তেড়ে গিয়েছিলেন। তারাখ্যাপার উগ্র মূর্তি দেখে মহারাজ সেদিন খুব ভয় পেয়েছিলেন। তাই তিনি সঙ্গে সঙ্গে তার কর্মচারীদের সেই পাঁচিল ভেঙে দিতে আদেশ করলেন। tarakhyapa ছিলেন একজন সুবক্তা। তিনি শ্যামাসঙ্গীত খুব ভালো গাইতেন। রামকৃষ্ণদেবের লেখা দীন তরণী দূষিত বারিণী এবং কবে সমাধি হবে শ্যামাচরণে, এই গান দুটি তারাখ্যাপার খুবই প্রিয় ছিল। 100 বছর বয়সেও তিনি ছিলেন সক্ষম এবং কর্মঠ। ঘি, জাফরান ও মৃগনাভি মিশিয়ে তিনি রোজ পান করতেন। কখনো তিনি আত্মপ্রচার করতে চাইতেন না। tarakhyapa বৈজ্ঞানিক ধারণা নিরিখে দর্শনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেন। 1939 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের তদানীন্তন সভাপতি সুভাষচন্দ্র বসু বহরমপুর গিয়েছিলেন। সেখানে মহাবিপ্লবী tarakhyapa তাকে একটা পত্র দিয়েছিলেন। নেতাজি চিঠিখানি খুলে দেখেন, লেখাটি একটি সাংকেতিক ভাষায় লেখা পেন্সিলে। চিঠিটি পড়ে নেতাজির 6 বছর আগেকার একটি ঘটনার কথা মনে পড়ে গেল। তখন তিনি ভিয়েনাতে দেশপ্রেমী বিঠলভাই প্যাটেলের রোগশয্যার পাশে দাঁড়িয়েছিলেন। এই সময় tarakhyapa তার পাশে এসে উপস্থিত হয়েছিলেন। চিঠিখানি নিয়ে নেতাজি বলেছিলেন, tarakhyapa এখনো কি বেঁচে আছেন? কোথায় থাকেন? আমি তার সঙ্গে একটু দেখা করব।
সেদিনই তারাখ্যাপার সঙ্গে দেখা করার ইচ্ছা সুভাষচন্দ্র প্রকাশ করলেন, কিন্তু বিশেষ কোনো কারণে তারাখ্যাপা নেতাজির সঙ্গে দেখা করতে চাননি। তারাখ্যাপা বলেছিলেন পরবর্তীকালে কলকাতায় এসে সুভাষচন্দ্রের সঙ্গে তিনি দেখা করবেন। তারাখ্যাপা নেতাজিকে সাংকেতিক চিঠি মারফত বলেছিলেন, তোমার কর্মক্ষেত্র ইউরোপের রণাঙ্গনে, তোমাকে সেখানেই যেতে হবে। তারাখ্যাপার এই ভবিষ্যৎবাণী একসময় অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় নেতাজি ব্রিটিশ সরকারের চোখে ধুলো দিয়ে জার্মান দেশে চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই গল্প আজ তো ইতিহাস। 1945 সালের 6 ডিসেম্বর বিকেল 5টা 11 মিনিটে 100 বছর বয়সে সাধক বামাখ্যাপার প্রিয় শিষ্য তারাখ্যাপা মহাসমাধিতে নিমগ্ন হন। মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত তিনি তার অনুগামীদের বলেছিলেন, আমি শাক্তভূমি বিশ্বময় পুরী, বর্ষাময় পুরী, হিমালয় পুরী অতিক্রম করে বশিষ্ঠ মুনির মতো স্বদেহে পুনরায় আবার ফিরে আসব।
প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের এই কাহিনীটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট ও লাইক দিয়ে জানাবেন। এবং এই ধরনের কাহিনী নিয়মিত যদি পেতে চান তবে অবশ্যই আমাদের সাধক অলৌকিক রহস্য ইউটিউব চ্যানেলটি একটুও মনে দ্বিধা না রেখে বা সময় নষ্ট না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটিও অল করে দিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগির ফিরে আসছি কোনো মহাত্মা যোগী পুরুষের অলৌকিক জীবন কথাকে নিয়ে।